নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আমার যখন ভীষণই মনটা খারাপ লাগে তখন আমি এই গাছগুলোর সামনে আসি আর এই গাছগুলোকে ছুঁয়ে দেখি, দেখি অনুভব করি যে এরা মানুষের থেকে অনেকটাই ভালো, আর যাই হোক বেইমানি করে না। আমার সঙ্গে আমার স্বামী অনেক বেইমানি করেছে, কষ্ট দিয়েছে, আমাকে মিথ্যে বলেছে, আমাকে ধোকা দিয়েছে, আমাকে যেটা কথা দিয়েছিল সেই কথা রাখতে পারিনি। আমি ভগবানের কাছে দিনরাত প্রার্থনা করতাম যে ঠাকুর আমাকে একটা রাস্তা দেখাও। তো ভগবান ছাব্বিশ বছর পর আমার কথা শুনেছে। আমি চলে এসেছি আমার স্বামীর সংসার ছেড়ে অনেক দিন আগেই, প্রায় দু মাস হচ্ছে। আমি আমার আরও ব্লগে আমি শেয়ারও করেছি আমি কেন এসেছি, কিসের জন্য এসেছি, সবটাই শেয়ার করেছি। তো ভগবানের কাছে আমি একটা প্রার্থনাই করব যে ভগবান আবার যদি মানুষ জন্ম আমার হয়, তুমি আমাকে কোনো মেয়ে রূপে জন্ম দিও না, কারণ মেয়েদের এতটা কষ্ট, ওই জন্যে মেয়েরা অনেকেই দেখবে শ্বশুরবাড়িতে এসেই সুসাইড করে মরে যায়। এটা অনেক দেখা গেছে, অনেক শোনা গেছে, আমরা দেখেছিও। আর পরিবারের লোকেরা মেয়ে হলে কেন কষ্ট পেত, ঠিক এই কারণেই কষ্ট পেত যে এই মেয়েটা শ্বশুরবাড়িতে গিয়ে কতটা ভালো থাকবে, কতটা খারাপ থাকবে, মা বাবার চিন্তার জন্যে মেয়ে পছন্দ করতো না। তো যাই হোক, ছাব্বিশ বছর সংসার করার পরও আমি আমার সংসারটা ধরে রাখতে পারিনি। এটা হয়তো আমারই কর্মফল। আমি অনেক চেষ্টা করেছিলাম, অনেক। আমার বাড়িটা ভাঙ্গা মাটির হলেও আমার সেদিকে কোনো আফসোস ছিল না। আমি তো বাড়িটাকে ভালোবাসতাম, পরিবারটাকে ভালোবাসতাম, পরিবারের মানুষগুলোকে ভালোবাসতাম, কিন্তু ওরা তো আমাকে ভালোবাসতো না। এটা আমি বুঝতে পারতাম, অনুভব করতে পারতাম, কিন্তু আমি তাও জোর করে থাকতাম, হয়তো একদিন ভালো হয়ে যাবে, হয়তো একদিন ভালো হয়ে যাবে। এইভাবে করে থাকতে থাকতে আমার ছাব্বিশটা বছর কেটে গেছে, কিন্তু ওরা ভালো হয়নি। ওরা বলতে কি বলতো, আমার স্বামী, আরও কারো অন্য কারো কথা আমি বলবো না, কারণ যে আমাকে নিয়ে এসেছিলো হাত ধরে, কথা দিয়েছিল ভালো রাখবে, সেই মানুষটার কথাই আমি বলছি। আমার কারো প্রতি কোনো রাগ অভিমান কিচ্ছু নেই, যা আছে সব কিছু আমার স্বামীর প্রতি রাগ অভিমান সব কিছু। আমাদের তিন তিনটা জীবন একটা মানুষের জন্য নষ্ট হয়ে গেল, আমার দুই ছেলে আর আমার। এখন আমি ভাড়া বাড়িতে থাকি আমার ছোট ছেলেকে নিয়ে। বড় ছেলে কেমন আছে আমি ঠিক বলতেও পারবো না, কারণ ও অনেকটাই বড়, ওর বাবার সঙ্গে থাকে। আর সবথেকে বড় আরেকটা কষ্ট হচ্ছে যে প্রতিটা মুহূর্ত আমার ওর বড় ছেলের কথা মনে পড়ে, কিন্তু আমি তাও ওকে আমার কাছে আনতে চাই না। একটাই কারণ, ও ওর বাবার মতোই অনেকটা, কারণ ও প্রত্যেকটা মুহূর্ত বাবার সেই রূপগুলো দেখেছে তো, ও ছোটোবেলা থেকেই দেখেছে যে ওর বাবা প্রচণ্ড পরিমাণে ড্রিঙ্ক করে, মদ খায়, সেই বাড়িতে এসে অত্যাচার করে আমার উপরে, আমাকে মারে ধরে, এই জিনিসগুলো ও আর কিছুই শিখতে পারেনি। কারণ আমি ওকে কী শিখাবো, যেটাই শিখিয়েছি যে বাবা ভালো, কিন্তু প্রত্যেকটা দিন রাতেই দেখতে পেত যে বাবা ভালো না। এই করতে করতে আস্তে আস্তে ছেলেটা কোথায় কোন লাইনে চলে গেল।
আমার এত খারাপ লাগে যে একটা মানুষের জন্য তিন তিনটা জীবন শেষ হয়ে গেল। এখন আমি আমার ছোটো ছেলেকে নিয়ে আলাদা একটা ভাড়া বাড়িতে থাকি। আমি কি করব কি না করব এই ভাবতে ভাবতে মানে খুব দিশাহারা হতাম যে আমি ছেলেকে নিয়ে কীভাবে চলবো। তারপর অনেক কিছু ভাবনার পর ভাবলাম চোখের জল ফেলে বসে থাকে কোনো লাভ নেই, কেউ আমাকে খেতেও দিবে না, লজ্জা করেও লাভ নেই। প্রথমে একটা কাজ পেয়েছিলাম, ছোট করে ছোটো মোটো একটা কাজ। সেখানে আমার বর গিয়ে অশান্তি করতে শুরু করলো। তো দোকানদার আমাকে সেখান থেকে বের করে দিল, বলল তোমার বাড়ির অশান্তি বাড়িতেই আগে মেটাও, তারপর তুমি এখানে এসো, কারণ তোমার স্বামী এসে প্রতিদিন ঝামেলা করবে আমার দোকানের মধ্যে, এটা আমি সহ্য করতে পারবো না। তারপর বাড়িতে এসে কাঁদতে আরম্ভ করলাম যে কী করবো ঠাকুর রাস্তা দেখাও। তখন আমি কি করব কিছুই বুদ্ধি পাচ্ছিলাম না। তখন আমার কাছে কিছু অল্প টাকা ছিল, সেই টাকা দিয়ে আমি নাইটি কুর্তি এসব কিনে আনলাম অল্প করে। তারপর সেগুলো আমি ঘুরে ঘুরে বেচতে আরম্ভ করলাম। দেখলাম সেখান থেকে আমার কিছু টাকা আসে। তো আর চোখের জল ফেলি আর ভগবানের দিনরাত প্রার্থনা করি যে ঠাকুর আমি এই ছেলেটাকে যেন বাঁচাতে পারি, যে ছেলেটা আমার সাথে থাকে সেটা। আর বড় ছেলে এখন মোটামুটি কোথায় আছে আমি ঠিক বলতেও পারবো না। আমার যেখানেই যাই আমার ছেলে আমার সঙ্গে সঙ্গে যায়। আমার ছেলে খুব ভালো ছোটো ছেলে, আমি চাইনি ওর বাবার সঙ্গে থেকে ও ওর বড় দাদার মতো হয়ে যাক। ভাবলাম ও যদি একটু মানুষ হয় তাহলে একদিন না একদিন ওর দাদাকেও আমি ফেরত নিয়ে আসতে পারবো আমার কাছে। তারপর এইভাবে আমাদের দিন চলে যাচ্ছে মোটামুটিভাবেই। তো বন্ধুরা তোমরা আমাদের পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আমি ভীষণই একা, আমার কেউ নেই পাশে। এখন আমি শুধু তোমাদের ভরসায় বাঁচতে চাই।